এখন আমি সার্কিটটা আপনাদেরকে সিমুলেশন করে দেখাই একটু করে। এটা হচ্ছে আমার অফ সুইচ, অফ সুইচের এনসি, এটা হচ্ছে আমার অন সুইচ। তো এখানের মধ্যে আমার আমি যখন পুশ অন সুইচ যখন পুশ করব, সাথে সাথে আমার থ্রি থেকে আমার ফেজটা ফোরে চলে আসবে এবং অফ অন সুইচ সার্কিটটা অন করার আগে দেখেন আমার ফেজটা কোথায় কোথায় আছে। এখান থেকে ফেজটা আউট হয়ে আমার থ্রি পর্যন্ত আছে এবং এদিকে ফোরটি থ্রি পর্যন্ত ফেজটা আছে। আর আমার ফোর এবং ফোরটি থ্রি ফোরটি ফোর এদিকে কোনো ফেজ নাই। যখন আমি সুইচ পুশ করব, পুশ করার সাথে সাথে আমার থ্রি থেকে ফেজটা ফোর আসবে, ফোর আসার সাথে সাথে আমার এমসি কয়েলে পাওয়ারটা ঢুকবে। পাওয়ারটা ঢোকার সাথে সাথে যে এমসি যে এনওটা আছে, এনওটার সাথে আছে সাথে সাথে এনসি হয়ে যাবে। এনসি হওয়ার পর আমি পোস্ট বাটনটা ছেড়ে দিব, দেখা যাবে আমার ফোরটি থ্রি থেকে ফোরটি ফোরে ফেজটা এসে আমার এমসি পাওয়ারটা ধরে রাখবে। এখন আমি সার্কিটটা চালু করি, দেখেন আমি সুইচ পুশ করার সাথে সাথে আমার এদিক দিয়ে ফেজটা আসছে, আসে আমার এমসি কয়েলটাকে পাওয়ার দিল এবং এই এনওটা এনসি হয়ে গেছে। এনসি হওয়ার এনসি হওয়ার ক্ষেত্রে ফোরটি থ্রি থেকে ফেজটা আউট হয়ে ফোরটি ফোরে এসে আমার এমসির কয়েলে চলে আসছে এবং এমসি কয়েলটা পাওয়ারটা পেয়ে গেছে এবং সাথে সাথে আমার যে এমসির যে ল্যাম্পটা দিলাম, ইন্ডিকেটরটা দিলাম, ইন্ডিকেটরটা জ্বলে উঠছে। ঠিক আছে, আমি অফ করলাম। আমি আবার একটু দেখা দেখাই, যখন আমি সুইচ বাটনটা ধরে রাখবো, যখন বাটনটা আমি ধরে রাখবো তখন আমার থ্রি থেকে আমার ফেজটা ফোর আসছে, ফোর আসার সাথে সাথে আমার কয়েলটা পাওয়ার সাপ্লাই পেয়ে গেছে। মূলত সর্বপ্রথম ফার্স্ট টাইম কিন্তু কারেন্টটা সুইচ দিয়েই ঢুকে, আমার পুশ বাটন সুইচ দিয়ে ঢুকে, ঢুকার সাথে সাথে আমার এমসি কয়েলটাকে পাওয়ারটাকে ধরে দেয়, আমার কয়েলটাকে চালু করে দেয়। কয়েলটাকে চালু করার সাথে সাথে যে এনওটা এনসি হয়ে গেছে, এনসি হওয়ার পরে আমি যদি সুইচটা ছেড়ে দিই তখন আমার এই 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 যে এই হোল্ডিং করে পাওয়ারটাকে ধরে রাখে, যেটাকে আমরা লেচিং বলি, বাইপাস বলি, এই পাওয়ারটাকে ধরে রাখে। এটুকু হচ্ছে আমার এমসি ডোর। ঠিক আছে, এখন আমি চলে আসি আমার যে পাওয়ার ডায়াগ্রাম যে ছিল, এটা পাওয়ার ডায়াগ্রামটা একটু করে দেখাই আপনাদের। এখন আমি আপনাদেরকে আমার পাওয়ার ডায়াগ্রামটা একটু করে দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে busbar, three phase busbar. Busbar থেকে আমি একটা ফেস নিলাম কন্ট্রোলিংয়ের জন্য, যে যেভাবে আমরা পাশে যে কন্ট্রোলিংটা করছিলাম আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলিংটা, এই মূলত এই ফেসটা এই ফেসটা আমরা বাসবার থেকে নিলাম। এই যে এদিক দিয়ে দেখাচ্ছি পাওয়ার এবং কন্ট্রোলিং একসাথে, এটা হচ্ছে পাওয়ার এবং কন্ট্রোলিং একসাথে এই জায়গায় প্র্যাকটিক্যাল এটা। তো সেক্ষেত্রে আমি থ্রি ফেজ থেকে একটা ফেস নিয়ে আমি একটা ফেস নিয়ে সার্কিট ব্রেকারে ইনপুট করলাম। এটা ডাবল পোল সার্কিট ব্রেকার একটা, একটু জুম করে দেখাই, double pole circuit breaker two পোলের একটা ফেস ইনপুট করলাম, একটা নিউট্রাল ইনপুট করলাম এবং একটা ফেসটা আউট করে আমি আমার অফ সুইচের এনসি, অফ সুইচের যে এনসিটা আমরা এখানে ইউজ করছি বাম পাশে যে দেখাছিলাম, এনসিটা ইউজ করছি ওয়ান এবং টু। তো ওয়ান ইনপুট করলাম, টু থেকে আউট করে আমি আমার অন সুইচের যে এনও ইউজ করছি, অন সুইচের যে এনওটা আমি এখানে ইউজ করছি এই জায়গায়, এই যে এনও টু থেকে বাইর করে আমি অন সুইচের এনও থ্রিতে দিলাম। এটা ঠিক সেমভাবে এখানে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই, টু থেকে বাইর করে আমার থ্রিতে দিলাম আমি অন সুইচের এনওতে, থ্রি থেকে ফেসটা বাইর করে আমি থ্রি থেকে ফেসটা বাইর করে ডাইরেক্ট সরাসরি আমার অক্সিলারিতে চলে গেল।
এই যে আমার অক্সিলারিতে চলে গেল একটা তেতাল্লিশে, এবং ফোর থেকে বাইর করে আমি একটা ফেজ বাইর করে আমি সরাসরি আমার চুয়াল্লিশে দিয়ে দিচ্ছি। তো এখানে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ যে forty three forty four pin নাম্বারগুলো যেটা দেওয়া আছে ফিন নাম্বারগুলো মেনটেন করতে হবে তা না। এখানে আপনি চাইলে ফোর্টি ফোরে ইনপুট করলে forty three out out N C N out করতে পারবেন, এবং ফোর্টি থ্রি ইনপুট করলে আপনি ফোর্টি ফোর আউট নিতে পারবেন। এক কথায় এন এন সিটা জাস্ট নাম্বারিংটা মনে রাখার জন্য, এন এন সি এন সি মনে রাখার জন্য নাম্বারিংটা এখানে দেওয়া হলো। তো সেক্ষেত্রে আপনি চাইলে সার্কিটের ক্ষেত্রে যখন সার্কিট আপনি যখন ড্র করবেন তখন অবশ্যই নাম্বারগুলো মেনটেন করতে হবে। যখন প্র্যাকটিক্যাল করবেন তখন আপনি একটু চেঞ্জ করে দিতে পারেন, সমস্যা নেই, এদিক সেদিক দিতে পারলে কোনো সমস্যা নেই। আপনি ফোর্টি থ্রি ইনপুট করলে আপনি ফোর্টি ফোর আউটপুট নিতে পারবেন, এবং ফোর্টি ফোর আপনি ইনপুট করলে ফোর্টি থ্রি আউট করতে পারবেন। যেক্ষেত্রে আমরা এখানেও ঠিক সেম কাজটা করছি, আমরা আমরা থ্রি থেকে বাইর করে ফোর্টি ফোরে দিয়ে দিছি, আর ফোর থেকে বাইর করে আমরা ফোর্টি থ্রিতে দিয়ে দিছি, এইভাবেই। তো এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার কন্ট্রোলিং সাইড। এবং এখন আসি আমি পাওয়ার সাইডে, যে থ্রি ফেজ পাওয়ার। আমি থ্রি ফেজ তিনটা বাসবার থেকে তিনটা ফেজ নিলাম, একটা সার্কিট তিনটা থ্রি ফুলের একটা সার্কিট ব্রেকার ইউজ করলাম। থ্রি ফুলের সার্কিট ব্রেকার ইউজ করে আমি এখানে তিনটা ফেজ ইনপুট করলাম এবং তিনটে ফেজ আউট করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন L one L two L three, এটা একটা এমসি, এটা একটা এমসি, এমসি বাম পাশে হচ্ছে আমার এমসি কয়েল এবং ডান পাশে হচ্ছে আমার অক্সিলারি। তো আমরা এমসি যদি দেখতে যাই, এই যে ঠিক সেম এখানে দেওয়া আছে এমসির যে L one L two L three, এখানে লেখা আছে L one L two L three, এবং আউট পাশে বিপরীত সাইডে দেওয়া আছে T one T two T three. ঠিক সেম আমি এখানে ইউজ করছি, একটু জুম করে দেখাই, L one L two L three T one T two T three. আমি L one L two L থ্রিটা ইনপুট করলাম থ্রি ফেজ, এবং T one T two T থ্রিতে আউট করে ফেজ আউট করে আমি কী করলাম, একটা মোটর ইউজ করছি, মোটরে দিয়ে দিলাম, ঠিক আছে, মোটর আমি ইনপুট ইনপুট করে দিলাম। এই হচ্ছে আমার পাওয়ার ডায়াগ্রাম। এখন আমি এই পাওয়ার ডায়াগ্রামটা এখানে আরেকটা কথা বলে রাখি, সার্কিট ব্রেকার এখানে আমার মোটরের সেফটির জন্য, মোটরের সার্কিট ব্রেকারের জন্য সেফটির জন্য আমার সার্কিট ব্রেকারটা মাস্ট থাকবেই। এবং এখানে আমরা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ফ্যানের বড় বড় ফ্যানের মধ্যে আমরা হেভি লোডের মধ্যে আমরা এইচআরসি ফিউজ ইউজ করে থাকি, এবং ওভার ওভারলোড হয়ে গেলে সার্কিটটা ঠিক করার জন্য মোটরকে বন্ধ করে দেওয়ার জন্য আমরা ওভারলোড রিলে ইউজ করে থাকি। সেক্ষেত্রে ঠিক করার জন্য ওভারলোড রিলে যেটা আমরা ইউজ করে থাকি এখানে এই জায়গায়, তো ওভারলোড রিলের যে এনসি থাকে না, এনসিটা আমরা এই জায়গায় ইউজ করে থাকি সুইচের আগে, যাতে ওভারলোড হয়ে গেলে ট্রিপ করে এনসিটাকে এন করে দিলে আমার কন্ট্রোলিং সার্কিটটা টপ করে দিলে আমার মোটরটা বন্ধ হয়ে যাবে, এমসিটা বন্ধ হয়ে যাবে। এমসি বন্ধ হওয়া মানে আমার মোটরটাই বন্ধ হয়ে যাওয়া। তো এখানে আমি কিন্তু ওভারলোড রিলে দিই নাই, ওভারলোড রিলে ছাড়া ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো পরবর্তীতে যদি কোনো সার্কিট করে আমি ওভারলোড রিলে দেখাবো, সমস্যা নেই। এখন আমি এই পাওয়ার ডায়াগ্রামটা আমার সফটওয়্যারে আমি করবো, একটু করে দেখি, এটা অফ করে দিই এবং আমি এটা পাওয়ার ডায়াগ্রাম আঁকি। এটার আমি তো অলরেডি আগে থেকে বাসবারটা নিয়ে নিয়ে আসছি, দেখছেন আপনারা এটা। এখন আমি আগে আমার একটা সেফটি হিসাবে আমি একটা সার্কিট ব্রেকার নিব, আগে সেফটি হিসাবে আমি একটা সার্কিট ব্রেকার নিলাম। এটা সরি, এটা হচ্ছে ফিউজ, ফিউজ চাইলে দিতে পারেন, না চাইলে না চাইলে দিতে না না দিলে সমস্যা নেই, আমি ফিউজ দিচ্ছি না। আমি এখানে সার্কিট ব্রেকার দিব একটা, আমি একটা সার্কিট ব্রেকার নিলাম এবং একটা ওভারলোড রিলে নিব, একটা ওভারলোড রিলে, একটা ওভারলোড রিলে নিলাম এবং একটা এমসি যে কয়েলটা নিলাম, যে এমসি যে three pin three phase input এবং আউটপুট যে পয়েন্টগুলো আছে, তো এটা নিতে হবে আমাদেরকে, এটা নিলাম। এবং একটা মোটর নিয়ে আসবো, থ্রি ফেজ মোটর, আমি একটা থ্রি ফেজ মোটর নিলাম। আমার এখানে এতটুকু কাজ শেষ। এখন আমি এটাকে ড্র করবো, ফেসগুলো ড্র করব, একটু বাম পাশে নিয়ে যাই। বরাবর মতো আমি তিনটা বাসবার থেকে তিনটা ফেস নিয়ে আমি ইনপুট করে দিব এবং আউট করে আমার ফিউজের মধ্যে দিয়ে আমার ওভারলোডের মধ্যে দিয়ে দিব। আমি এখন নামগুলো দিয়ে দিই আগে। এখানে সার্কিট ব্রেকার সিবি এবং তারপর হচ্ছে overload relay, overload relay O L R, overload relay O L R. এটা হচ্ছে আমার এমসি, আমি এটা এমসি লিখে দিই। হচ্ছে মোটর, এটা মোটর লিখে দিই, মোটর পেয়ে গেলাম। এখন আসি, এখানে আমার একটা ওভারলোড রিলে একটা এনসি দিতে হবে এই জায়গায়। তো আমি এটা আগে ডিলিট করে একটু ওভারলোড রিলে একটা এনসি নিয়ে আসি আমি, একটা এনসি নিলাম। আপনারা চাইলে থ্রি ফেজ সার্কিট ব্রেকারের সাথে আর একটা কন্ট্রোলিংয়ে চাইলে একটা সিঙ্গেল ফেজ সিঙ্গেল ফুল একটা এমসি ইউজ করতে, সিঙ্গেল ফুল একটা সার্কিট ব্রেকার ইউজ করতে পারেন, সাথে সমস্যা নেই। তো আমি যেহেতু এখানে থ্রি ফেজ ইউজ করছি, তো আমি এখানে আর দিচ্ছি না, তো আমি ডাইরেক্টলি দিয়ে দিব ফেজটা O L R N C O L R. এখন আমি থ্রি ফেজটা দিয়ে দিই, তিনটা ফেজ।
এতটুকু আমার কাজ শেষ। এখন আমি এটা সিমুলেশন করে দেখাই। এখানে আমার কাজ শেষ, সিমুলেশন করে দেখাই। প্রথমে সার্কিট ব্রেকারটা অন করি, থ্রি ফোর সার্কিট ব্রেকারটা অন করলাম। এটা হচ্ছে আমার ওভারলোড রিলে। দেখেন আমি যে এটা ম্যানুয়াল টিপ করলাম, টিপ করার সাথে এটা আমার এনসিটা অন হয়ে গেল। আমি আবার ম্যানুয়াল করে দিচ্ছি। এখন আমি সিমুলেশন করে দেখবো সুইচটা অন করে আমার কীভাবে আমার মোটরটা চালু হয়, এমসি এমসি দিয়ে একটা মোটর কীভাবে চালু হয়।